আচ্ছা বন্ধু, তোর কি অবস্থা?
এই তো বন্ধু মোটামুটি ভালো, তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, বেশি তেমন বেশি ভালো না, কারণ বাড়িতে আসতে মন চায় না। কারণ ঢাকার থেকে বাড়িতে আসলে বাড়িতে তেমন বেশি ভালো লাগে না, কারণ জিএফ টিএফ নাই তো, এই জন্য বাড়িতে আসতে ভালো লাগে না। ঢাকায় আবার অনেক জিএফ টিএফ পাওয়া যায়, মানে কোনো অভাব নাই।
বাড়িতে বাড়িতে আসলে তো বউ আছে তোর, তাহলে আবার চিন্তা কিসের?
এ বউ তো জ্বালা, বউ তো জিএফ এর লোকে প্রেম করতে দেয় না।
ও, খুবই কষ্টের বিষয়।
অবশ্যই না, ঢাকা চলে যাবো একটু কি করবো চিন্তাই ভালো লাগে না, বা মন চাইতেছে যে পিকনিক টিকনিক হইয়া আমার।
তাহলে ঢাকা চলে যা। হ্যাঁ, আমার বাড়িতে আমার মাল খাওয়াই দিই।
হ্যালো বন্ধু।
হ্যালো শ্রমিক, বল।
দোস্ত কই তুই?
আমরা যেখানে আড্ডা দেই অনেক ঢাকা থেকে আসছে, তুই আসবি?
আচ্ছা বন্ধু আইতাছি। আর তোদের লগে আমার কিছু দরকারি কথা আছে।
আমরা যেখানে আছি এখানে চলে আয়।
কি রে স্যার শ্রমিক কেনা?
হ, ওর কাছে আমি 700 টাকা পাই।
তুই তো 800 টাকা পাস, আমি শিওর যে টাকা লেগাইতে তার কাছে আমি আরো 2500 টাকা পাই।
ওরে আল্লাহ, একে সবার কাছে এরকম এরকম করেছে, সবার লোক এরকম ব্যবহার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাঞ্চুদ।
বানচুদ আসলে ও একটা মানে খারাপ একটা মানুষ, এই যে সবার কাছ থেকে টাকা নিয়ে টাকা দেয় না, ওর অভ্যাসটা খারাপ, অনেক খারাপ হয়ে গেছে।
হুম।
হেরা আমাদের বয়কট করা দরকার।
আজকে এলে পরে যাবো ওর কাছ থেকে আমাদের টাকা নিতে হবে, বুঝছস? যেভাবে হোক।
ও আচ্ছা ঠিক আছে, ওই আসুক।
হ্যাঁ, এটা মাথায় রাখিস।
বন্ধু একটু সাইডে না।
কেন বন্ধু?
আয় না, একটু দরকার আছে।
আরে বন্ধু, অনেক এতদিন পরে ঢাকা থেকে আসছে, হ্যাঁ সামনে বলে সমস্যা কি?
না বন্ধু আমার একটু দরকার আছে, তুই একটু সাইডে আয়।
আরে ভাই বল তো, কোনো সমস্যা নাই বল। অনেক তো আমাদের বন্ধু, এতদিন পরে ঢাকা থেকে আসছে, সমস্যা নাই তো বল তুই।
বন্ধু আমার একটা দরকার হেল্প লাগবো, আয় না।
আরে ভাই তোর হেল্প লাগবো, কি হেল্প লাগবো বল? হেল্প লাগবো, টাকা লাগলে, টাকা লাগলে বল, টাকা তো হেল্প লাগবো, টাকা নিবি।
বন্ধু না না বন্ধু আমার টাকা লাগতো না, টাকা লাগতো না আমার। না না টাকা লাগবে না তো, হয়ে দে তোরা।
আরে ভাই টাকা লাগলে টাকা নে না, 500 টাকা, 500 টাকা। আরে ভাই টাকা লাগলে টাকা নে।
না তুই দে, আমার আম্মু অ্যাক্সিডেন্ট করছে, তোর আর কারোর কাছে রক্ত পাইতেছি না, তোর রক্ত বি পজিটিভ।
তাহলে আমি কি করবো? তুই কি রক্ত নিয়ে ব্যবসা শুরু করছিস নাকি?
না বন্ধু বিশ্বাস কর, কোনো ব্যবসা না, আমার আম্মু অ্যাক্সিডেন্ট করছে, বিশ্বাস কর আমার রক্ত লাগবে।
আরে ভাই আমি রক্ত দিতে পারবো না রে ভাই।
বন্ধু কোনো প্রবলেম নাই বন্ধু, বিশ্বাস কর বন্ধু কোনো প্রবলেম নাই, তুই আমার সাথে আয়।
আরে ভাই আমি রক্ত দিতে পারবো না, আমার জামাল আছে, আমি রক্ত দিতে পারবো না তোর সাথে। যা তো ভাই যা। আর এগুলো আমার বই করে, আমি রক্ত দিতে গেলে আমার এগুলো বই করে, এগুলো আমি।
বন্ধু প্লিজ আয়। বন্ধু বন্ধু কোনো ভয় নাই, তুই আমার বিশ্বাস কর, আয় তুই একটু আয়।
আরে ভাই তুই যা তো, যা তো ভাই, যা তো। আরে বন্ধু তুই বুঝোস না ওর কাহিনী, ওর কাছে আমরা টাকা পাই না, ওর কাছে আমরা অনেক টাকা পাই। ওটা তোর কাহিনী, ও নতুন একটা কাহিনী বাইর করছে, বুঝতে পারছো?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
সব অভিনয়।
এমন।
বন্ধু ও আজকে ওই আমাদের মুড়ি নষ্ট করে দিছে, বাল জাল কইতে যা এগুলা আজকে পুরো মুড়ি নষ্ট করে দিছে।
আচ্ছা চ।
বন্ধু তোরা কই আছস?
হ্যাঁ হ্যালো। আরে বাল বন্ধু, আমি তো বললাম যে আমি রক্ত দিতে পারবো না রে ভাই, আমি এগুলো বই পাই। যদি তোর টাকা লাগে তুই টাকা বল, আমি টাকা দিই, সমস্যা নাই। তোর বিকাশ নাম্বারটা দে, আমি তোর টাকা দিই।
বন্ধু তোরা কই আছস?
বন্ধু তোর যদি ইম্পর্টেন্ট কথা থাকে তাহলে আমাদের বাড়ির সামনে আইসে পড়, আমি আমাদের বাড়ির সামনে দাঁড়াই আছি, আইসে পড় তুই। দেখ বন্ধু, রাগ হইস না তুই, আমি আগেও বলছি এখনো বলতাছি যে আমি রক্ত দিতে পারবো না, কারণ রক্ত সম্পর্কে আমি অনেক ভয় পাই।
না রে বন্ধু, রক্ত লাগবে না।
টাকা লাগলে তুই টাকা নে রে ভাই, টাকা লাগলে টাকা নে, কত লাগবে বল, টাকা লাগলে টাকা নে।
না রে বন্ধু, রক্ত লাগবে না।
রক্ত লাগবো না কেন? তোর রক্তের ব্যবসা শেষ। হ্যাঁ।
না রে, আমার আম্মু মারা গেছে। যাই হোক শোন, তোরা যদি আমার জায়গা থাকতি তাহলে বুঝতি, যে জায়গা যে তাকে সেই বুঝে। অন্যরা জাস্ট খালি একটা মজা নিতে পারে, এছাড়া কিছু পারে না, বুঝছস? আচ্ছা দেখ, দেশে তো একটা লকডাউন দিতেছে, গরিবরা কই যাইব? ওরা তো এসির তলে বৈশা বৈশা বলে যে লকডাউন, বাট ওরা কি জানে যে গরিব মানুষের কত কষ্ট হয়? আর তোরা আমি অনেক রিকোয়েস্ট করছি, বাট তোরা আসিস না। কিন্তু আমার যদি তোরা বলতি, দেখতি তুই জাস্ট খালি কিছু কিছু টাকার জন্য তোরা মানে অনেক একটা অপমান করছস।
প্লিজ দোস্ত আর বলিস না প্লিজ।
আমি জানি না বন্ধু তোরা আমি কি বলবো, বাট তোরা যেটা করছস বন্ধু, যাই হোক, আমার আর অন্য কেউ আসে বন্ধু, তাইলে তোরা ফিরে দিস না, কারণ আমি জানি আমার কতটুকু কষ্ট লাগতেছে।
সরি বন্ধু, মাফ করে দিস.
একবেলা খেতে যার ছুটে যায় ঘাম, সবাই চিনে এক নামে গরিব তার নাম। রোজার মাসে থাকে অনেকেই রোজা, আর গরিবের ঘরে থাকে 12 মাসি রোজা। এটা বোঝা খুবই সোজা, যারা গরিব থাকে রোজা। অন্ধের মতো এদিক ওইদিক খাবারটারে খোঁজা। লকডাউনে পইরা আছে কিছু মানুষ ভালো, আর অধিকাংশ ঘরে আজ নিভে গেছে আলো। দিনের আলো তাদের অন্ধকার লাগে, সকাল বিকাল তারা খাবার পিছে ভাগে। বাবা মা মুখ লুকাইয়া থাকতে পারে রোজা, আর পোলা পান্না খাইলে এটা মাইনা নেওয়া সোজা। পোলা পান্না খাইলে এটা মাইনা নেওয়া সোজা। লকডাউনটা বড় লোকের গরিবের নয়, গরিবের কি হবে যদি না থাকে সঞ্চয়। লকডাউনটা বড় লোকের গরিবের নয়, গরিবের কি হবে যদি না থাকে সঞ্চয়। ধনী সমাজ আজ ঘরে বসে দেখছে, ক্ষুধায় গরিব গুলো থর থরে কাঁপছে। ঘর হতে বের হলে পুলিশে ধরছে, আর করোনায় রোগীগুলো একে একে মরছে। সরকার দিতাছে রিলিফ, আমি না করব না, যার লাগে পাইতাছে আর যে পায় না। আমরা খেয়াল।